কাদিয়ানিরা কাফের হলো কোরআনের একটা মেসেজ রাসুল শেষ নবী অস্বীকার করলো তাই আর বাকি ইসলাম পুরাটা কাদিয়ানিদের মাঝে আপনি পাবেন তারা অপাস নামাজ পড়ে আমাদের মতোই তারাও রোজা রাখে তারাও করে তারা জাকাত দেয় তাদেরও টুপি দাড়ি পাজামা পাঞ্জাবি পাগড়ি মেসোয়াক সব আছে ঠিক আপনার যেমন আমার যেমন তাদেরও তেমন কিন্তু তারা এক জায়গায় পেস লাগাইছে ইমান শেষ অঙ্কের মতো অঙ্ক ইমান হলো অঙ্কের মতো দশ লাইন লম্বা অঙ্ক কোন ছাত্র নয় লাইন ঠিক লেখছে এক লাইন ভুল করছে দশে কত পাবে কথা বলে না কত পাবে আরেক ছাত্র দশ লাইনে দশ ভুল করছে সে কত আরেকজন লেখেই নাই দেখেন না লেখলো জিরু ভুল একটা করলো জিরু দশটা করলো জিরু পাঁচটা করলো জিরু অঙ্কে কোনো ভুল গ্রহণযোগ্য না বিসমিল্লার বা থেকে সিন পর্যন্ত এ কোরআনে যা আছে সব মানা লাগবে একটা করলে করলি থাকবে কাদিয়ানি তারা কাফের একটা বিধান মানলো না আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই জবাব দিয়ে যারা জানেন ইবলিস এবার বলুন তোলিস আল্লাহ কয়টা আইন মানে নাই মাশাআল্লাহ জোরে বলেন না কয়টা আচ্ছা আমরা মানি না কয়টা হিসাব মিলে কিন্তু قال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার সবচেয়ে সচেতন চালা ওই আল্লাহর বান্দা যে আত্মসমালোচনা করে নিজেকে কন্ট্রোলে রাখে নিজের দোষ নিজে খুঁজে বেড়ায় তারপরে তাওবা করে সে হলো চালা আমরা কি নিজের দোষ খুঁজি না মানুষের দোষ খুঁজি এটা হলো ব্যাক লক্ষণ আর যে নিজের দোষ খোঁজে এটা হলো চালাক সরাই পীরের মুড়িৎ গাই মুড়িৎ আমরা যত আলেবনামি সবাই মিলে কাদিয়া নিে কাফের ফতুয়া দিলাম কারণ তারা আল্লাহর একটা বিধান মানে না শয়তান রে কাফের বলে দিলাম কারণ শয়তান আল্লাহর একটা মানে নাই আল্লাহ আদমরে সিদ্ধা করো শয়তান কয় না ইমান শেষ এবার আল্লাহ কই সরু দরে হাত কাটো চুয়ান্ন বছরে কাটলেন না আল্লাহ বলে জেনা করলে একশো বেত লাগাও বিবাহিত হলে পাথর মার রাসুল শিখাইছেন মারলেন না ডাকাতি করলে শুলে চড়াও এই আইনও মানলেন নাম মদ পান করলে আসি বেত লাগাও রাসুল উল্লাহর আইন মানলেন নাম আল্লাহ কুরানে বলে আলা আলাহুুন খবপুয়াল অগরু সাব্দান সৃষ্টি যার আইন চলবে শুধু তার চ৪ বছর আল্লাহ রাইন দিিয়া বাংলাদেশ একদিনও চালাইলেন না। শয়তান একটা মানে নাসে কাফের আ নিজেরা ডজড জনবাদ দিলেন ইমান আদু আছে নাকি আদু ইমান আছে কি? কি করবেন? প্রত্যেক এক হুজুর দৈরা আনছে হুজুর যে আপনারা বেমান বানাই দিয়ে যেতে গেছে বাড়ি কত হুজুর আছে আর নিজের বেহেস্তি ভাবতে ভাবতে বাড়ি চলে যাবেন নামাজ রমজানে রোজা রাখবেন জান্নাতে ঢুকে যাবেন এবার মানুষ এই ওয়াজ শুই না নামাজও পরে সুদ খায়। নামাজ পরে সুদে টাকা লাগায় এমন নামাজি দু চারজন আছে না বুঝছে নামাজ নাকি জান্নাতের সাবি এই জন্য সাবি কামাই করতেছে এত পাতলা আওয়াজ দিয়া হবে না দোস্ত নামাজ জান্নাতের সাবি হাদিসে আছে যদিও হাদিসটা জয়ী আছে তিরমিজির হাদিস এটা কিন্তু কোরআনে আছে কিছু নামাজি ওয়াইল যাবে দুজকে সকল নামাজি সাবি পাবে না আপনি নামাজ পড়ে সুদে টাকা লাগাইয়া জান্নাত খোঁজেন কেমনে এক টাকা সুদ খেলে সত্রিশ বার জেনা হয় এক হাজার টাকা সুদ খেলে সত্রিশ হাজার নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন যে শত খেলে 71টা গুনাহ হয় বড় বড় সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা করা। এই নামাজি অধিক কে ইসলাম লিয়া কোথায় যাচ্ছ তুমি? কোরআনের কিছু মানবেন কিছু মানবেন নাই সিস্টেম নাই। এফাতুম মিনু নাবি বিআদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিআদিন আল্লাহ বলে কোরআনের কিছু মানবা কিছু মানবা না নামাজ মানলা রোজা মানলা সুর ধরে হাত কাটা কেন মানো না আল্লাহর জমিন আল্লাহর আইনে চালাতে হবে কেন মানো না ফামাযাযা অধিকা মানলে আল্লাহ বলে আমার কাছে তার বলে প্রতিদান অধিকে ইসলাম আল্লাহ নেয় না আল্লাহ ঠকায় করে নাই আল্লাহ ঠকায় করে নাই এখানে তো বিবাহিত লোকের সংখ্যাই বেশি আচ্ছা যারা বিবাহ করে নাই তারাও তো তাদের মা আছে বাবা আছে ভাই বোন বিয়ে করছে চিলে আচ্ছা আপনার বউ আপনার বাড়িতে থাকলে আপনার সব কথা শুনে কিন্তু যখন শ্বশুর বাড়ি আপনার সাথে বেড়াইতে যায় একটা কথাও শোনে না আচ্ছা এ বৌ ল সংসার চলে তো আপনি তো আশ্চর্য হইয়া কইবেন কি তার হোর গেলে যে কো তাই হলে না তা আপনি নিশ্চয়ই হলে জিগাইবেন আর তোমার কি তাইলে ভূতে ধরে কইবেন না কইবেন না যামার বাড়ি থাকলে যে যা করি তা শুনো কিন্তু এই বাড়িতে বেড়াইতে আইলে কোনো কথাই শুনোনা আমি দেখাই এদিকে তুমি যাও এদিকে এই বাড়িতে ভূতে ধরে তোমারে ওই সেটা কি তোমার আপনি তাকে নিশ্চয় প্রশ্ন করবেন কেন করো মসজিদে যখন যাও আল্লাহ সারা কারওয়াইন মানল মসজিদে ঢোকেন কোন পা দিয়ে ভাইয়েরা কথা বলেন কোন পা বের হন কোন পা আমার রাসুল ডান পা দিয়ে ঢুকেছে এটা শুননা বের হন বাম পা দিয়ে আমার রাসুল বাম পা দিয়ে বের হয়েছে এটা শুননা সবাই মিলে শুননা মানেন নবী যখন দশ বছর মদিনা চালাইছে তখন কোরআন দিয়ে চালাইছে তো এমপি হইলে ভুলে দাও কেন তখন আবার বিটি সাইন মজা লাগে কেন আমার প্রিয় ভাইরা কুফরি মানে হলো এই কোরআনে যা আছে তার সাথে এক জায়গায় দিমত করা কুফর পুরাটা করলে তো কফর বটেই এটা বড় বেলুনের মতো কোন বেলুনে যদি আপনি ঢুকান গ্যাস পাঁচ মিনিট দশ মিনিট লাগাইয়া হাওয়া ঢুকালেন গ্যাস ঢুকালেন ওই বেলুনটা দশটা ছিদ্র করলে যে কথা একটা করলে সেই কথা ইমান যদি রাখতে চান কোরআন পুরা মানতে হবে জীবনের বটন থেকে টপ পাকঘর থেকে সংসদ ভবন সব জায়গায় কোরআন মানা লাগবে অর্ধিকটা মানলে ইমান থাকবে না বাংলাদেশে চলমান ছাপ্পান্নটা কফর লিখেছি আমি এ বইতে ছাপ্পান্নটা কফর তার মাঝে একটা জঘন্য কফর সমাজে এখন ক্যান্সারের জীবাণুর মতো ঢুকেছে এটার নাম হচ্ছে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা শব্দ শুনছেন নিরপেক্ষ বাংলাদেশে ইসলামী দলগুলা সারা যত দল আছে সবগুলো সেকুলারিস্ট সব মানুষগুলো ওই দলের সেকুলারিস্ট সবগুলো ধর্ম নিরপেক্ষ ইসলামী দলের বাহিরে যত দল আছে সবাই ধর্ম নিরপেক্ষ আমি দায়িত্ব নিয়ে সিরিয়াসলি বলছি ইসলামী দলের বাহিরে যারাই আছ তোমরা সবাই কুভি করছ আমি আমার এই বইতে সেকুলারিজমের সংজ্ঞা লিখেছি সেকুলারিজম কি দি বিলিভ রিলিজিয়ন সড নট বিভ ওই এনি সোশ্যাল অরিনারি সোশ্যাল এন্ড पॉलिटिकल অ্যাক্টিভিটিস ইন এ কান্ট্রি ক্যামব্রিজ ডিকশনারির বরাদ্দ দিয়ে আমার বইতে আমি सेकুলারিজমের সংজ্ঞা যে লিখলাম ধর্মনিরঅক্ষতা হচ্ছে ধর্মনিরঅক্ষতা হচ্ছে ওই বিশ্বাস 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 ধর্ম নয় বিশ্বাসের নামইবান ধর্মনিরঅক্ষতা হল ওই বিশ্বাস যে সমাজে রাষ্ট্রে রাজনীতিতে ধর্ম কোনো প্রভাব ফেলবে না ধর্ম দিয়ে সমাজ চলুক রাজনীতি চলুক এটা দরকারই নাই অথচ আমরা সবাই জানি ইসলাম হল পূর্ণাঙ্গ জীবন বিধান কাফা আপনি থাকবেন যেখানে ইসলাম থাকবে সেখানে সেকুলারিজম কোখুনি মতো ফিরে না আসবা চাহান আমার আজকের আওয়াজের কারণে ইসলাম কায়েম হয়ে যাবে নাকি এত সোজা নাকি কেউ কেউ বলে হুজুর এই ওয়াজ না কোরিয়ান আওয়াজের ওয়াজ করেন পর্দার ওয়াজ করেন দিকিরের ওয়াজ করেন কামে লাগবো আপনি ইসলামী রাষ্ট্রেরও ওয়াজ করতেছেন সব জায়গায় ইসলাম মানা বাংলাদেশে হবে না কবে হয় জানি না আমি বলবো দোস্ত ইসলাম আসলো কি আসলো না কায়েম হলো কি হলো না ওইটা আমার দেখার বিষয় না কিন্তু আমি হয়ে মরতে চাই না। আমি নিয়ে চাই। আল্লাহর কুরআনকে জীবনের সব ক্ষেত্রে মানার মতো লোক যদি একজন হয় সেটা আমি কেউ না একা তুলে এবার বলুন তো ছাপ্পান্নটা কোফর যে আছে আমি তো একটা বললাম তাহলে আরো হইল পঞ্চান্নটা জানা দরকার নাই তো না জানলে বাঁচবেন কেমনে দশটার মাঝে এটা একটা কোফর দ্বিতীয়টার নাম হলো শিরিক বাংলাদেশে সিরিক আসেনি ওরে বাবা যে এলাকায় মাজার আছে ভণ্ড মাজার ওই এলাকার শিরকের বাজার মিলে যা আমাদের নেতারা নির্বাচন আসলে মোশারেক হয় নতুন করে কিছু যখনই মাইকটা হাতে পায় তখনই মানুষকে ফাম দেয় তেল দেয় ভোটের জন্য বলে আপনারাই তো সব জনগণ সকল ক্ষমতার উৎসব সাথে সাথে ইমান এই কথাটা আমাদের সংবিধানের অংশ ডক্টর কামাল যখন সংবিধান লেখে তখন সে লি সার্বভৌমত্বের আইন লিখতে গিয়া তখন লিখেছে তারা মিলে এই দেশের ক্ষমতা জনগণের হাতে জনগণ সার্বভৌমত্বের মালিক অত আল্লাহার কোরআনে বলেছে সার্বভৌমত্বের মালিক হলেন আল্লাহ সকল ক্ষমতার মালিক জামিয়া কলিল্লা উম মামারিকান মুলক তুতিলমুলকা মংতাশা উবাতংজি উল মুলকা মিম মংতাশাব অ নবিজী বলুন ও রাজাদি রাজা উল্লাহ ক্ষমতার মালিক তুমি যাকে মনে চায় তুমি ক্ষমতা দাও আবার যার উপর রেগে যাও ক্ষমতা থেকে টেনে নামাইয়া দাদার বাড়ি মামুরু বাড়ি দিল্লি পাঠায়া দাও ক্ষমতার মালিক তুমি চাইলে রাখো চাইলে পালাইয়া দাও কাঙ্গাল ক্ষমতা দাও রাজার জেলখানার কয়েদি বানাইয়া দাও ক্ষমতার মালিক আল্লাহ জনগণ এটা কুফর এটা শিরিক জগন মহিমান হরিকান যখন হিন্দুদের দুর্গা পূজা আসে তখন দেখবেন ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো কিছু লোক লাফাইয়া লাফাইয়া ইমান হারা অযথা ইমান আচ্ছা আপনাদের এলাকায় আমরা যারা এখানে আমার সামনে আছেন আপনারা কেউ কি দুর্গা পূজা পূজা করেন কোন মুসলমান করে কোনো মুসলমান কি পূজা মণ্ডপ বানা কেমনে মুশিখ হয় এই জন্য বলছি আমি ছাগলের তিন নম্বর বাচ্চার মতাম ছাগলের তৃতীয় বাচ্চা মানে কি জানেন তো দুইটা খাইয়া লাভ হয় আরেকটা লাভ ছাগলের পায়ের নিচে যে ওলান আছে ওলানের মাঝে বাট আছে কয়টা দুধের যে লাইন আছে এগুলাতে আমাদের কুমিল্লা বলে বাট এ এলাকায় কি বলে বাটে বলে তাহলে বলুন যে ছাগলের ওলানে বাট কয়টা তো বাচ্চা তিনটা হইলে বাট ফাইসে কয়জনে আর একটা এ ফাওলা ফা আরে মন্দির বানাইলো হিন্দু মূর্তি পূজা করলো হিন্দু আর মোশরেক হলো আমাদের নেতা কেমনে মোশরেক হলো কারণ তারা হিন্দুদের ভোট পাওয়ার জন্য তখন একটা স্লোগান বানাইছে ধর্ম যার যার উৎসব সবার বলেন নজুবিল্লা হিন্দুদের দুর্গা পূজা আমাদের উৎসব দুর্গা পূজা জায়জ না হারাম ছোট শিরিক না বড় শিরিক আল্লাহ তালা কোরআন মাজিদে আমাদেরকে শিখাইছে স্লোগান লাকুম দিন ওকম অলিয়া দিন বাংলা অর্থ কি তোমাদের ধর্ম তোমাদের আমাদের ধর্ম আমাদের দুইটা কি এক না আলাদা তাহলে হবে উৎসব তা। আপনাদের এলাকায় আপনারা যখন আসবে। আমরা গরু জবাই করব। আচ্ছা আমরা কেমনে গরু জবাই করি এই উৎসব দেখার জন্য কয়জন হিন্দু আসে আসছে কোনোদিন দাওয়াত দিলা যদি কারো বন্ধু বান্ধব থাকে হিন্দু পাড়া প্রতিবেশী থাকে আপনি দাওয়াত দিবেন আসবে না যদি গলায় গামছা লাগায় টান মারেন রাম রাম কয়ে যাবো কাশিল্লা চিৎকার করবেন কিরে ভাই ওদের দুর্গাপূজা আমরা সবাই মিলে দেখতে যাই বাতাসা খাই ওদের হালুয়া রুটি খায় খায় না স্তাব ফেরল্লা প্রসাদ খায় মুসলমানের সন্তান না খায় সামনে যাহা উৎসর্গ করা হলো সেটা খাবার হিসাবে গ্রহণ করা আরাম ওটা ওরা মন্দিরে উৎসর্গ করেছে আল্লাহ সারা অন্যের জন্য দিল হারাম আর তোমার সন্তান সেখানে খাইতে যা ও হিন্দু ভাই তোমার দুর্গা পূজা আমরা গেলাম তো আমরা গরু জবাই করি তোমরা আসো আসো না কেন ধর্ম যার যার উৎসব তো সবার তো তোমাদের উৎসবে আমরা গেলাম আমাদের উৎসবে তোমরা আস দেখবেন আরে ভাই আমাদের ধর্মে জবাই করার অনুমতি নাই। এজন্য আমরা এটা করি না দেখতেও যাই না তার ধর্ম সে বোঝে তার ধর্মকে সে সম্মান করে সে গরু জবাই করে না দেখতে আসে না এবার আমাদের ধর্মে মূর্তি পূজা জায়েজ না হারাম তো তোমার কেমনে যায় শুধু যায় নারে ভাই হ্যাঁ ব্যানাটানা দেখবেন শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা নিচে লেখা আলহাজ আব্দুল কাদের এলাকার কা মেম্বারশিপ এলাকার হিন্দু হোটেলের মনজয় করতেছে দুর্গাপূজার শুভেচ্ছা জানাইছে তোমার ইসলাম তোমাকে কি শেখাচ্ছে তুমি কি করছো আমার প্রিয় ভাইরা মুসলমান সন্তান বিয়ে করেছে দু বছর সন্তান হয় না তিন বছরের মাথায় দোয়া দৌড়ুদ পড়ানো শুরু চার বছর পাঁচ বছর যাওয়ার পরে ওখানে দৌড়াদৌড়ি ডাক্তার শেষ এবার মন খারাপ স্বামী মন খারাপ করে বসে আছো পিসি কলিগ জিজ্ঞাসা করে পিঠে আলতো করে থক্প করে দিয়ে মন খারাপ কেন বলে তোমার ভাবি কাঁদছে সারারাত বাচ্চা হবে না ডাক্তার বলেছে তখন কলিক বলে কেডা কইছে হইবো না ইন্ডিয়া যাও পাসপোর্টে বিশা লাগাইয়া চাইয়া দেখো হুজুরের কাছে এক ডজন হইব কয়ডা লাগবো শুধু সাইয়া দেখো তখন আপনি আশ্চর্য হয়ে বললেন কিরে ভাই বলিস কি কার কাছে সাইলে খোলা মাইয়া হয় ও কেন শোনো নাই কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার কাছে ছেলে মেয়ে চায় এমন লোক বাংলাদেশে আসে না নাই পীরের কাছে মরা পীরের কাছে ছেলে চায় সন্তানের জন্য চট্টগ্রামে বাইজির বস্তামির মাজারে যায়া গাছের মাঝে কাইতন সুতা বাঁধে কসম করে খাবার দেয় বাবা আমার ছেলে দাও মেয়ে দাও ঈমান তোমার শেষ কারণ এটা শিরিক সন্তান দেয়ার মালিক শুধু কে আল্লাহ ইজা সালতা ফাসআলিল্লাহ চাইলে আল্লাহর কাছে চাইলে আল্লাহর কাছে যাও মুসলমান হারায় না আমি শিরিক নিয়ে একটি আলাদা বই লিখেছি ওই বইতে তো শিরিক লিখেছি এই বইয়ের মাঝেও সেগুলো সংখ্যা এনেছি শিরিকগুলো গুলো চিনবেন আমার বইয়ের নাম প্রচলিত শিরিক এক দুজন ভাই পড়েছে জানে বিভিন্ন রাইটাররা লিখেছে পড়বেন কারণ শিরিক যদি ঢুকে যায় মান থাকে না ভেরি সেন্সিটিভ ক্যান্সারের জীবাণু দেহে ঢুকলে যেমন বিপদ শিরিক ঢুকলে আরো বেশি ইমান চলে যাবে তৃতীয় কারণ নেফাক প্রথমটা ছিল কফার দ্বিতীয়টা শিরিক তৃতীয় কারণ নেফা কেকাদি যদি অন্তরে মুনাফে কি দরকার সেনাবাহিনীর মাধ্যমে আমাদের প্রশিক্ষিত সেনাবাহিনী যেমন যুদ্ধের প্রশিক্ষণ নেয় মায়ানমারের মুসলমান গুলাকে এইভাবে যুদ্ধের ট্রেনিং দিয়া তাদের দেশে অস্ত্র হাতে দিয়ে ঢুকে দেওয়া দরকার যে তোমরা নিজ দেশে ফিরে যাও বিক্ষোভের মতো থেকে না এ দুনিয়া কি জানেন দুনিয়া হচ্ছে শক্তের ভক্ত নরমের জের ভক্ত নরমের জারো চোদ্দ লাখ রোহিঙ্গা তার মাঝে ছয় লাখ আছে কমপক্ষে পুরুষ তার মাঝে তিন থেকে চার প্রত্যেকটাকে সেনাবাহিনী ট্রেনিং দরকার ডক্টর ইউনস সরকারকে আমি বলবো বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো আর কত বছর খাওয়াবেন ওদেরকে এবারো চোদ্দ লাখ এগুলা তো বাড়তেছে বাড়তেছে না বাচ্চা হচ্ছে না আগামী পাঁচ বছর পরে কত লাখ হয়ে যাবে হয়তো বিশ লাখ কথা বুঝেন আগামী পাঁচ বছর পরে সেটা যদি বিশ লাখ হয়ে যায় দশ বছর পর হয়ে যাবে তিরিশ লাখ হঠাৎ যদি কোনো কারণে জাতিসংঘ তাদের সাহায্য বন্ধ করে দেয় এ তিরিশ লাখ লোক তখন খাওয়াবে কে আমাদের দেশের কি টাকা কি বাইয়া করতেছে এই চল্লিশ লাখ লোককে খাওয়াবে তখন খাবারের অভাব দেখা দিলে পেট আইন কোনো না বন্দি করার জন্য নির্দিষ্ট এরিয়ায় রাখার জন্য তারের বেড়া দিয়েছ এই বেড়া তারা ভেঙে তখন আমাদের বাংলাদেশে ঢুকবে চুরি ডাকাতি শুরু করে দেবে পুরা দেশ অস্থির হয়ে যাবে জাতিসংঘের মাধ্যমে প্রফেসর ইয়োনস প্রস্তাব রেখেছে মায়ানমারে তারা আবার ফিরিয়ে নেবে ইতোমধ্যে এক লক্ষ আশি হাজারকে ফিরিয়ে নিতে রাজি হয়েছে আমরা বলবো চাপ প্রয়োগ করো নিতে রাজি না হলে অস্ত্র দিয়ে ট্রেনিং শিখায় তাদেরকে পাঠাও তারা জেহাদ করে নিজ দেশে বেঁচে থাকুক ইসলামে জেহাদ ও অন্যায়ের বিরুদ্ধে কথা বলা আমার বন্ধ মুনাফিক যেহাদ পছন্দ করে না মুনাফেক যারা তাদের আর একটি বড় আলামত হলো আল্লাহর রাইনের কথা বললে আল্লাহর রাইন তাদের কাছে পছন্দ হবে না ইজা ইল তা আলা

আল্লাহর সামনে যাওয়ার পরে ধরা খাওয়ার পরে আল্লা বলে দেবেন যে আল্লাহ আমি তো জানি না আর আল্লাহ বলবে ও ব্যস্ত ছিল তো জানতে টাইম পাও নাই ব্যস্তে চলে যাও এত সোজা জানা শিখা করা নফল না ফরস শিখতেই হবে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে জাতি ইমান চলে যাবে সেটা হলো রাসূল সারা কাউকে আদর্শ হিসাবে গ্রহণ করলে আমাদের সবার জন্য আদর্শ একমাত্র মোহাম্মদ রসুল্লাহ কোন নেতাকে আদর্শ বানানো যাবে না অথচ আমাদের দেশের পলাপন দেখবেন যে ঘরের মাঝে সুন্দর করে ব্যানার বানায় লেখা রাখে আমি অমকের আদর্শের সৈনিক অমক আমার আদর্শ অমক তোম নবী মোহাম্মদ সারা অন্য কাউকে আদর্শ মানলে ইমান থাকবে না মত মহান নেতা থাকতে কে নেতা হয় কে তোমার আদর্শ হয় সাবধান মুসলমান পাঁচ নাম্বার আল্লাহর কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যম গ্রহণ করলে ইমান শেষ বান্দার সাথে আল্লাহ সম্পর্ক হবে দীরে এক ফাজ করুন কিন্তু আমাদের দেশে কিছু ফির আছে মাঝখানে সে খারাদে এজন্য মুড়ি বেড়া সরাসরি আল্লাহর কাছে চায় না ওরা ফিরের কাছে যায় ফিরে আবার আল্লাহর কাছে চাইয়া দেয় মক্কার মোশাইকদের চরিত্র ছিল তারা যখন মূর্তি পূজা করত। আল্লাহ তাহারা তখন রাসূলের কাছে আয়াত নাজির করেছেন ও নবী তাদেরকে প্রশ্ন করুন আকাশ এবং জমিন কে বানাইছে তোমাদের মূর্তি তারা বলবে না না আকাশ জমিন বানাইছে আল্লাহ বানাইছে এই মূর্তি আসমান বানাইতে পারবে না এই মূর্তি তো আমরা নিজ হাতে বানাইছি এগুলো কেমনে আসমান বানাবে তাহলে সৈদাউদেরকে দাও কেন তখন তারা জবাব দেবে মা নাবুদুহুম ইল্লা লিইয়াকরবুনালিল্লাহি যুলফা আমরা মূর্তির পূজা করি কারণ তারা আল্লাহর কাছে আমাদেরকে সুপারিশ করবে মাধ্যম বানাইছি এই জন্য আপনাদের যার যার প্রয়োজন डायरेक्टली আল্লাহর কাছে চাইবেন কোনো মাধ্যম দরকার নেই ইজা সাআলক আবাদি আননি ফাইন্নী ক্বারীব উযীবু দাওয়াতাদ দাঈ ইযা বলে যখন বান্দা আপনার কাছে এই সবার ব্যাপারে প্রশ্ন করবে আমি কোথায় আপনি জবাব দেন আমি খুব কাছে আছি মানুষ যখন চায় কিছু বলে আমি সাথে সাথে জবাব দেই সুবহানাল্লাহ পড়ে দুনিয়া রূপীস আট ঘন্টা খোলা আর বাকি সময় বন্ধ যখন রাত গভীর হয় পৃথিবীর সকল অফিস আদালত বন্ধ হয় মহান আল্লাহর অফিস খোলা চব্বিশ ঘন্টা তিনি তন্দ্রাও যান না ঘুমতো দূরের কথা তিনি সদা সচেতন সজা আপনি চাইতে দেন তিনি সারা দিতে দেন নাই এই জন্য কোনো মাধ্যমের প্রয়োজন আমার বন্ধু পরেরটা পরের হল ইসলামের কোন বিধানকে অপছন্দ করলিমান চলে যাবে ছেলেটা পছন্দ হয়েছিল মেয়ের জন্য কথাবার্তাও ঠিক হয়েছে কিন্তু সমস্যা হলো ফোলার মুখে দাঁড়িয়ে আছে শুধু দাঁড়িয়ে থাকার কারণে মেয়ে বিয়ে দেয় না এমন লোক আসে না না তাহলে সে কিন্তু সেলেরে অপছন্দ করে অপছন্দ করছে কাকে দাঁড়ি কথা বলে না ভাইয়েরা না তুমি ইসলামের একটি অপছন্দ দাড়ি না রাখলে ইমান যাবে না অপছন্দ করলে ইমান যাবে এই যে টুপি আমি খুললাম কোনো গুণ হয়েছে নাকি কিন্তু যদি টুপিকে পায়ের তলায় দেয় ইমান চলে যাবে নেগ্লেক্ট করে ফেলে দেয় টুপির ব্যাপারে নেগেটিভ মন্তব্য করে ইমান চলে যাবে টুপি মাথায় দেয়া আসুন না কিন্তু টুপির বিরোধিতা করা কোফর কুপুরি চিনতে হবে ভাই না চিনতে চলবে না আমাদের দেশে অ্যাডভার্টাইজমেন্ট আছে এইডস রোগের এইডস সে অ্যাডভার্টাইজটা হলো বাঁচতে হলে জানতে হবে একই সিরিজ যেটা আপনাকে পুশ করেছে এটা যদি যার দেহে এক ছিল আগে তাকে পুশ করে তাহলে আপনার দেহে ওই জীবাণু আসার সম্ভাবনা আছে না না এই জন্য ডাক্তাররা কিন্তু একই সিরিজ দিয়ে দুজনকে ইঞ্জেকশন পুশ করে না এটা নিষেধ যে লোকের দেহে এইডস আছে যে বেলেট দিয়ে তার মাথা কামাইছে শেভ করছে ওই ব্লেডে যদি তার ব্লাড লাগে রক্ত লাগে আর আপনাকে ওই ব্লেড দিয়ে আবার মাথা কামা আপনার শেপ করে ওই রক্ত আপনার দেহে ঢোকে তাহলে এইডস এর জীবাণু চলে যাবে এগুলো সচেতনতা মানে বাঁচতে হলে জানতে হবে এখন ইমান বাঁচাতে হলে কোন কোন কাজ করলে ইমান চলে যায় জানা দরকার আছে না নাই জানার দায়িত্ব আপনাদের জানার দায়িত্ব আপনাদের ডাক্তার শুধু বলে দেয় আপনার ডায়াবেটিক আছে সুগার লেভেল আপনার এত পরবর্তীতে সকালবেলা হাঁটাহাঁটি করা ডাক্তারের দায়িত্ব নাকি এখন থেকে আর চিনি খাওয়া যাবে না এটা কি ডাক্তার মেনটেন করবে ডাক্তার আপনার বইলা দিছে যে আপনার সুগার লেভেল ভালো না আপনার ডায়াবেটিস আছে এখন খাবার কন্ট্রোল করো সকালবেলা জগিং করো চিনি এবং কেবর্ড করো এখন দায়িত্ব আপনার আমরা আলেমুল আমা বিধ্বংসী বলে দেই এখন বাকিটা শিখে তা থেকে বেছে থাকার দায়িত্ব কার আল্লাহ তালা আমাদের সকলকে যাবতীয় কফর থেকে শির থেকে ইমান বিধ্বংসী কাজ থেকে নিজেকে হেফাজত করা তৌফিক দিন সবাই বলি আমি প্রিয় ভাইরা ওই যে আমার সামনে গাড়িটা আছে যারা বাংলা পড়তে পারেন আমার লিখা বই আছে কফর শিরিক সলাদ এরপরে আপনারা সুরুল্লাহ মেয়েরাজ রাসূলুল্লাহি বনি পরিবার রাইবা সাহেব থেকে বই সংগ্রহ করবেন ভাষায় বসে বসে পড়বেন বই দিয়ে শিখাবেন আল্লাহ তাআলা asker আমাদের সকলের নাজাতে ওসিলা বানায়া দাও সবাই বলেন আমীন আযামা আদ্দি ওয়া লা ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আমরা সংক্ষেপে তো দোয়া করে বিদায় নিতে চাই মাহফিল কমিটির কোনো কথা আছে কি